আসসালামু আলাইকুম। এমন কোনো মানুষ আছে যার পিজ্জা পছন্দ না? কিন্তু আমার আম্মুর নাকি পছন্দ না। তো চলে গেছি আম্মুকে নিয়ে কাজের দেরিতে শপিং ব্যাগ সুপার মার্কেটে। ওখানে ফুড কোর্ট আছে, বাট বেসিক্যালি আমরা যে জায়গায় যাচ্ছি সেটা ফুড কোর্ট না, সেটা একটা রেস্টুরেন্ট। সো আমরা চলে গেছি পিজ্জা স্লাইসে, যেখানে অথেন্টিক পিজ্জা পাওয়া যায়। তারপর ওখানে গিয়ে দেখলাম যে ওখানে সালাদ বিক্রি করতেছে, আর তাও মাত্র 0.99 টাকা গ্রাম, মানে 99 পয়সাতে আপনি 1 গ্রাম সালাদ পাবেন। তো আমরা ভাবলাম যে চলো, আম্মুর তো সালাদ অনেক ফেভারিট, তো ভাবলাম চলো কিছু সালাদ ট্রাই করি। তো এখানে আমি যে সালাদটা নিয়ে নিয়েছিলাম, ভাই এটা এত পরিমাণে মজা, আপনি ওখানে গেলে ওনার থেকে জিজ্ঞাসা করলে ওখানে স্যালাড আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের উপরে টপিংস আছে, সসেস আছে, যেখানে টক, মিষ্টি, ঝাল সব ধরনের সসেস আপনি পেয়ে যাবেন। আমার থেকে ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। বাট আমি যেহেতু পিৎজা খাবো, পিৎজা খাওয়ার জন্য গেছি, সো আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি সবার জন্য। হালকা করে একটু পাস্তা নিয়ে নিলাম। আমি দুই টাইপের নিছি, ফার্স্ট একটা নিছি একটু ঝাল ঝাল টাইপের, আরেকটা নিছি একদম প্লেন স্যালাড, একদম পুরো ফ্রুটস ভেজি দিয়ে যে স্যালাডটা হয় সেটা। তারপরে ভাই আমাকে জিজ্ঞাসা করতেছিল টপিংস কি দিব, দেন আমি বললাম যে টপিংস লাগবে না, বাট সসটা আমি আমার চুজ মতো নিয়ে নিছি, একটু টক মিষ্টি সসটা নিছি, ভালোই লাগছে আমার। তারপরে আমরা সবাই এটা একটু এনজয় করলাম, আসলেই অনেক মজা ছিল। আর আমি দেখলাম যে ওখানে ম্যাক্সিমাম মানুষই না স্যালাড খেতে যায়, মানে সালাদ আমরা নর্মালি খাবারের সাথে খাই, বাট না, অনেক মানুষ আছে যারা খালি সালাদটাই খাইতে যায় ওখানে। তো আমার খুব ভালো লাগছে জিনিসটা, আর আসলেই মজা, অনেক মজা। সো শুধু সালাদ খেতে যাওয়াটাও কিন্তু ওয়ার্থ it. তারপরে আমরা মেনু চেক করলাম, আর আম্মাকে টিজ করতেছিলাম যে আম্মা অনেক বড় একটা পিৎজা খাই, যে এত বড় পিৎজা আমরা কখনো খাই নাই। আম্মু তারপর ব্যাগ থেকে টাকা বের করে দিল, টাকা বের করে বলতেছিল কি খাবি খা, বহুত টাকা নিয়ে আসছি। তো যেইভাবে সেই কাজ, আমরাও তাই এক গাদা অর্ডার করে দিছি। ফার্স্টে ভাবছি শুধু পিৎজা খেয়ে আম্মাকে ছেড়ে দিও, বাট এখন ভাবছি না, শুধু পিৎজা হবে না, যেহেতু আম্মা টাকা নিয়ে আসছে, সাথে আর অনেক কিছু খাওয়া যায়। এটার নাম ছিল ফিশ অ্যান্ড চিপস, যেটা 699 টাকা পড়ছে। ভিতরে মাছটা অনেক বড়, খুবই মজা। ছিল ক্রামড ফিশ ফিঙ্গার, 500 টাকা প্রাইস পড়ছে, 499। এটা অসাধারণ, প্রত্যেকটা মানুষ এটা পছন্দ করছে, এটা মাস্ট ট্রাই করবেন। আর এটা ছিল হানি চিকেন গার্লিক, যেটা ছিল 399 টাকা। একটু সুইট ফ্লেভার আসতেছিল। খাবারগুলো একদম অন্যান্য, আমরা রেস্টুরেন্টে প্রায় সময় যে জিনিসগুলো খাই ফ্লেভার অনেকটা সেম হয়, বাট এটা না, ফ্লেভারগুলো ডিফারেন্ট, একদম ইতালিয়ান ইতালিয়ান একটা ফ্লেভার আসতেছিল। এরপরে চলে আসছে আমাদের পিৎজা। এখানে আমি দুইটা পিৎজা করে নিয়েছিলাম। একটা ফ্লেভার ছিল সুপার সুপ্রিম পিৎজা, আর একটা ছিল মিট লাভার পিৎজা। এটা ছিল 17 ইঞ্চি, প্রাইস পড়ছিল 2099 টাকা। কত বড় স্লাইস! আপনারা চাইলে একটা একটা স্লাইসও নিতে পারেন, মানে এই একটা স্লাইসও আপনারা অর্ডার করতে পারবেন যদি চান। ফুল পিৎজা না নিয়ে একটা একটা স্লাইসও অর্ডার করা যাবে। কত বড় একটা স্লাইস! আমার আম্মা খেয়েছে, খুব মজা পাইছে। তারপর আমরা চলে গেলাম জেলাটো। আমি কাশফিয়াকে বলতে চল আইসক্রিম খাবো, কাশফিয়া বলতেছে আপু মানিজ্জত খায় না, এটা হচ্ছে জেলাটো। আচ্ছা, দেখতে নর্মালি আইসক্রিমের মতো হলেও এটা কিন্তু আইসক্রিম না, এটা একরকম ডেজার্ট, ইতালিয়ান ডেজার্ট। এটা আপনারা তিনভাবে খেতে পারবেন, কোনে, কাপে, প্লাস ওয়াফেলে নিয়েও খেতে পারবেন। এটাতে আইসক্রিম থেকে সুগারের পরিমাণটাও কম থাকে, এটা টেস্টও একটু ডিফারেন্ট। আপনারা মাস্ট এটা ট্রাই করে দেখবেন, খুবই মজা। আমি এখানে ব্লুবেরি, ম্যাঙ্গো আর একটা চকলেট ফ্লেভার নিছি।
চকলেটটা অলরেডি আমার ছেলের কাছে ছিল। ম্যাঙ্গো ফ্লেভার, এইটা একটা ফ্রেশ ম্যাঙ্গোর স্মেল আসতেছিল, এত মজা লাগতেছিল। আর একদম ঘন, খুব বেশি ঠান্ডা না, দাঁতে লাগার মতো না। প্রত্যেকটা জেলাটোর প্রাইস ছিল 349 টাকা। আর ট্রাস্ট মি, দেখে মনে চোখ কপালে উঠতে পারে যে অনেক দাম, বাট আপনি একবার ট্রাই করে দেখেন, আসলেই ভালো লাগবে। আর এই ড্রিঙ্কসটার নাম ছিল ম্যাঙ্গো ফ্রুটি, যেটা ছিল 249 টাকা। খুবই রিফ্রেশিং তাদের জুসগুলো। আর এটার নাম ছিল প্যাশন পিচ, যেটা ছিল 349 টাকা, খুবই রিফ্রেশিং। আর এটা আমার খুব মজা লাগছে, এটা আমার পার্সোনাল ফেভারিট ছিল। আমি এটা পুরোটাই একা শেষ করছি, কাউকে শেয়ার করিনি। এটা খুবই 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 টেস্টি ছিল আর রিফ্রেশিং ছিল। হ্যাঁ, তারপর আমরা যেটা নিয়ে নিয়েছি, এটা আমার কাছে একটু কম ভালো লাগছে, যেটা আমি এখন খাচ্ছি, যেটার কথা আমি প্রথমে আপনাকে বলছি, এটা 249 ছিল, ম্যাঙ্গো ফ্রুটি। এটা আমার ভালো লাগেনি খুব একটা, লেবুর গন্ধ আসতেছে। এটা ছিল রসিপ অ্যান্ড স্ট্রবেরি, এটাও 349 টাকা ছিল। এটা আমার ছেলে আমাকে খাইতেই দেয়নি, প্রথমে একটু টেস্ট করছি, ভালোই লাগছে, পরে আমার ছেলে নিয়ে গেছে, ওই খাইছে এটা। তারপরে লেফট ওভারটা আমরা প্যাক করে নিয়ে নিছি, যেহেতু এত বড় পিৎজা খেয়ে শেষ করা সম্ভব না। ট্রাস্ট মি, বেস্ট পিৎজা, মানে আপনারা অন্য জায়গায় পিৎজা খাইছেন, এখানেও খেয়ে দেখবেন, খুবই ভালো আর রিজনেবল প্রাইসে।